আমাদের আজকের ডিলার মোহাম্মদ রিপন, কালকিনী, মাদারিপুর। ফোন নম্বর 01821-914256। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজও আমরা ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের dealer Mohammad Ripon, Kalkini, Madaripur. Phone number 01821-914256। অর্থাৎ মাদারীপুর জোনে যারা আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি খুঁজছেন, তারা রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার খামারের একদম সর্বোচ্চ মানসম্মত খাবারটি পেয়ে যাবেন। আমরা এখানে মূলত 30টি উপাদান দিয়ে একটা রেশন তৈরি করি, যাহা মৃত্তিকা অ্যাগ্রোফিড বা মৃত্তিকা মিক্সার ভুসি নামে পরিচিত। এটার গুণগত মান অত্যন্ত ভালো, যাহা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়, একই খাবার, অর্থাৎ একের ভিতর অধিক। আপনার ভেড়া, ছাগল, গরু, হাঁস, মুরগি সবাইকেই মোটামুটি খাওয়াইতে পারবেন। তো যা হোক, আমাদের এই উপাদানগুলো সারা বাংলাদেশের সর্বপ্রান্তে সব জায়গায় এই খাবারটি পেয়ে যাবেন, যা আমাদের দীর্ঘ পরীক্ষিত এবং প্রমাণিত। বাংলাদেশের যে সকল আইকনিক ও টপ কোয়ালিটির খামারিগুলো আছে, তাদের কাছে ব্যাপক হারের পরিচিতি লাভ করেছে। কেন লাভ করেছে? অবশ্যই খাদ্যের গুণগত মান ভালো, যার কারণে এর বিস্তার ঘটছে। রিপন একজন প্রবাসী, ওনার সাথে অনেক আগের থেকে পরিচিতি। উনি প্রবাস থেকে আমাদের এই খাদ্যের সন্ধান পেয়েছে। আমাদের এইরকম ভিডিওর মাধ্যমে, সন্ধানের মাধ্যমে ও আমাদের সাথে নিজের ওনার খামারে নিয়ে খাওয়াইছে। খাওয়ানোর পর যখন একটা ভালো ফিডব্যাক পাইছে এবং সে নিজে এবং পরিবারের সদস্য দিয়ে বিজনেস পরিচালনা করেছে এবং সে বিদেশেও আছে, বিদেশ থেকেও ইনকাম করতেছে। তো যা হোক, যারা আমাদের এই ডিলার নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। যদি আমাদের খাদ্যের মান ভালো না থাকতো, প্রবাসী একজন রিপন ভাই আজ 5 বছর আমাদের সাথে এই বিজনেস করতো না। খাবারের মান অবশ্যই ভালো, বিদেশে আমাদের সাথে বিজনেস করতেছে। আপনারা সরজমিনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমরা কী কী দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করতেছি এগুলো জাস্টিফাই করুন। আর যে সকল খামারি ভাইয়েরা আছেন, যারা খামারে এখনও যোগ করেননি, সর্বোচ্চ উচ্চমানের বা দাম দিয়ে গরুর খাবার খাওয়াচ্ছেন, খামারে লসের সম্মুখীন হচ্ছেন, বারবার লস খাচ্ছেন, বছরে কোনো হিসাব মেলাতে পারতেছেন না, তাদের জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই কম দামের সর্বোচ্চ মানের খাবারটি আপনি আপনার খামারে যুক্ত করে দেখুন, আপনার খামারের কস্টিং কমবে এবং আপনার খামার বছর শেষে গিয়ে লাভবান হবেন আপনি। কেননা আমাদের যে খাবারের যে মান আর যে গুণগত পুষ্টি গুণগত মান সব মিলে 100 100।
তো যা হোক, আমরা কী কী খাবার, কী কী দিয়ে খাবারটা তৈরি করি এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
কী কী দিয়ে খাবার তৈরি করি এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি জাস্ট চিন্তা ভাবনা করে দেখুন এই খাবারের মান যদি এগুলো দেওয়া হয় কতটা মানসম্মত হবে। তো যা হোক, খামারের সকল খামারের আস্থা এখন বর্তমানে আমাদের ফিড। বাংলাদেশে এখন বিভিন্ন প্রকার বিভিন্ন লোকজনের বিভিন্ন চমকপ্রদ বিজ্ঞাপনের মাধ্যমে খাবার দেখা যাচ্ছে, কিন্তু বাট আপনার গরুকে আপনি কি খাওয়াবেন জাস্টিফাই আপনার দায়িত্ব। আপনি যদি সঠিক মানের খাবার না খাওয়াইতে পারেন আপনাকে লসের সম্মুখীন হতেই হবে, হতেই হবে। কারণ যারা পুরনো যারা খামারি আছে, যারা খামারে যারা দীর্ঘদিন হলো খামার লাইফে যুক্ত আছে, আপনারা যারা নতুন আছেন এদের সাথে বুঝুন, বসুন। আপনাদের সঠিক মানের খাবার খাওয়াইতে না পারেন, গরু যে কনসেপ্টে যে ঝামেলাগুলো হয় প্রথমত এইটা ফেস করবেন। আর আপনি 6 মাস 3 মাসের টার্গেটে যখন নেবেন, আমি 3 মাসের প্রজেক্টে যাব, এত টাকা প্রফিট করবো, এই লাভ করব, যদি সেখানে যদি আপনার দানাদার খাবার সঠিক মানের না যায়, সেখান থেকে আপনাকে নির্ঘাত লসের সম্মুখীন হতে হবে। তো যা হোক, কথা দীর্ঘায়িত না করি, যারা আমাদের খাবারটা যুক্ত করতে চান আপনার ফার্মে, তারা যোগাযোগ করুন। আর সারা বাংলাদেশে আমাদের মাল কুরিয়ারে ডেলিভারি করা হয়। সুন্দরবন কুরিয়ারে আপনি চাইলে 2, 4, 5 বস্তা কুরিয়ার সার্ভিসে নিয়ে অন টেস্ট করে দেখুন, যদি ভালো হয় পরবর্তীতে আপনার চাহিদা অনুযায়ী আপনি মাল নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।